Ram Narayan Ram. My cozy লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আজ দ্বিতীয় দিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এখন সকাল 10:30 মতো বাজে। এখন থেকে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, রাস পূর্ণিমা। আজকে আমরা নিরামিষ খাবো। সকালের কাজকর্ম কিছুই শেয়ার করিনি, রাত্রিবেলায় মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, সিটি দিয়ে নেব। রান্না করব মটরের ঘুগনি সকালের টিফিনের জন্য। আর মটরের মধ্যে তিনটে ছোট ছোট আলু দিলাম, পরিমাণ মতো জল, লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মটরটাকে হুইসেল দেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দেব। ওই যে বলছিলাম আজকে রাস পূর্ণিমা, শ্রীকৃষ্ণের রাস, এখানে বড়াইয়ের বিশেষ একটা ভূমিকা আছে রাসযাত্রাতে। যাই হোক, রাসের গল্প পরে একদিন করব, এখন চলুন রান্নাটা করে নিই। আজকে নিরামিষ খাবো, তাই সকালে ওই যে ঘুগনি সেদ্ধ করতে দিলাম। আর এই যে হাতে আমি কিছু একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা মাকড়সা ঝুলছিল, সেই মাকড়সাটা ফেলে দিলাম, দিয়ে হাত ধুয়ে নিয়ে এখন চলে এসেছি আটা মেখে নিতে। আজকে আটার লুচি বানাবো। আর ওই যে বলছিলাম মাকড়সা ঝুলছিল, ওভাবেই কিন্তু খাবারের ভেতরে মাকড়সা পড়ে। গরম খাবারে যদি মাকড়সা পড়ে, সেই খাবার অজান্তে খেলে শরীরে গেলে সেটা কিন্তু বিষক্রিয়ার সৃষ্টি হয়। আমার রান্নাঘর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তবুও তার ভেতরে কিভাবে যে মাকড়সা চলে এসেছিলো বুঝতে পারলাম না, মাকড়সাটা ফেলে দিলাম। আর আটা মাখবো বলে আটাতে সামান্য একটু লবণ আর বেশ খানিকটা সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিলাম, কারণ লুচি বানাবো। ঘুগনি লুচি সকালের টিফিনে খাওয়া হবে। আর ইতিমধ্যে প্রেশার কুকারের বাসি পড়ে গেছে, তিনটে বাসি পড়ার পর আমি প্রেশার কুকার বন্ধ করে দিয়েছি। এখন আটাটা মেখে নিচ্ছি। প্রেশার কুকারের হুইসেলটা পড়ে যাক, তারপর ঘুগনিটা রান্না করে নেব। ঘুগনি বানানোর জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তাতে দিয়েছি গরম মশলা, গোলমরিচ, জিরে, ধনে। ভাজা মশলাটা নামিয়ে নিয়ে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটা টমেটো দিলাম। দিলাম বেশ কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এগুলো। আজকে আর আদা বাটা দিলাম না, নিরামিষ রান্না তো, আদা বাটা দিলে ভালো হতো। যাই হোক, আদা বাটা বা কুড়ে দেওয়ার এই মুহূর্তে আর কোনো সময় নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। তাই ঘুগনি মটরটা মশলাটা কষিয়ে নিয়ে সেদ্ধ মটরটা দিয়ে দিলাম। দেখুন ইতিমধ্যে আমার ঘুগনিটা রান্না করা হয়ে গেছে। যেটুকু গ্রেভি আছে ঠান্ডা হওয়ার পর বসে যাবে। আটা মেখে নিয়ে লেচি কেটে এখন চলে এসেছি লুচিগুলো বেলে নিতে। লুচিগুলো বেলে ভেজে খেতে মোটামুটি আমাদের 11:30 মতো বেজে গেছিলো। সকালে আজকে অনেক কাজকর্মই ছিল, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। সেই কাজগুলো করে উঠতে আমার আজকে অনেকটাই দেরি হয়ে গেছে।
যাই হোক, লুচি বেলা হয়ে গেল। এবার চলুন সমস্ত লুচিগুলোকে ভেজে নিয়ে আসি। আজকে অনেক বাড়িতেই রাস পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণ পুজো হচ্ছে। যাই হোক, আমি যদি একটু পুজো দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। পুজো দিতে পারিনি যদিও, তবুও ঠাকুরের কাছে বেশ কিছু ফল প্রসাদ দিয়ে ভোগ দিয়েছিলাম, সেটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন এখন লুচিগুলো ভেজে নিই। লোহার কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, মানে সানফ্লাওয়ার অয়েল গরম করে নিয়ে লুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর প্রত্যেকটা লুচি কিন্তু এভাবে ফুলেছিল। লুচি যদি খুব ভালো ফোলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আটার লুচি হলেও লুচিগুলো কিন্তু ভালোই মুচমুচে হয়েছিল। আমরা বেশিরভাগ সময় আটার লুচি বানিয়ে থাকি, কারণ আটার লুচি শরীরের জন্য বেশি ভালো। করেছিলাম বেগুন ভাজা লম্বা করে কেটে নিয়ে, আর বাজার থেকে কিনে আনা হয়েছিল মিষ্টি ঠাকুরের প্রসাদে দেবো বলে, আর আনা হয়েছিল বোঁদিয়া। ওই যে লুচি, ঘুগনি আর বোঁদেয়া দিয়ে সকালের টিফিনটা আমরা সেরে নিচ্ছি। চলুন টিফিন খাওয়ার পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনাদের দাদা ভাইয়ের আর ছেলের খাবারটা বেড়ে দিয়েছি, তারপর আমিও টিফিনটা খেয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বেশ কিছু বাসন হয়েছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। প্রথমে প্রেশার কুকারটা ধুয়ে নিলাম। প্রেশার কুকারে দুপুরের কোনো রান্না আজকে হবে না, দুপুরেও আজকে নিরামিষ রান্নাই হবে। ঘুগনি রান্না করেছিলাম সকালে, খাওয়ার পর অনেকটা ঘুগনি রয়ে গেছে, তাই দুপুরে তেমন বেশি কিছু সবজি রান্না করব না। সবজি করলে ছেলেমেয়েরা ভালো খেতেও চায় না, যার কারণে সবজি কিছু করব না, ঘুগনিটা তো আছে। আর আপনাদের দাদা ভাই বাজার থেকে এনে রেখেছে পনির, পনির রান্না করব। ছেলে দই দিয়ে পনির রান্না করলে খেতে ভীষণ ভালোবাসে, সেই মতো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্য, আর পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়ে পনিরটা ভেজে নেব। আর পনিরের এই যে মশলাটা তৈরি করে রেখেছি, কাজু বাদাম, চার মগজ আর সামান্য একটু চিনে বাদাম দিয়ে। আর এই যে কাঁচের বাসনগুলো ছিল এগুলোকে তুলে নিলাম। এদিকে পনিরের গ্রেভিটা আমার কষানো হয়ে গেছে, পনিরগুলো গ্রেভির মধ্যে ঢেলে দিলাম। তারপর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু দই দিয়ে দই পনির রান্না করা হচ্ছে, একটু চিনি না দিলে নুন ঝালের ব্যালেন্সটা ঠিক থাকবে না। আর ওই যে সকালে একটু ভাজা মশলা তৈরি করেছিলাম, সেই ভাজা মশলাটা এখন পনিরের মধ্যে অল্প একটু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ঢাকনা লাগিয়ে রাখবো।
তাহলে সুন্দর একটা সেন্ট বার হবে খাবার সময়। পনিরটাও আমার হয়ে গেল, এখন পনিরটা ঢেলে নিচ্ছি। ওদিকে ভাতটাও হয়ে এসেছে। রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে খাবারগুলো ঢেকে রেখে এখন চলে এসেছি পুজো দিতে। ওই যে বলছিলাম আজকে রাস পূর্ণিমা, তাই ঠাকুরের কাছে একটু ফল প্রসাদ কেটে ভোগ দিচ্ছি। আর রসগোল্লা মিষ্টি আনা হয়েছে, সেটা রাত্রিবেলায় মানে সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে ভোগ হিসাবে দেব, যার কারণে এখন ফলগুলো কেটে ঠাকুরের ভোগ সাজিয়ে নিচ্ছি। আর আমার গাছের যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো তুলেছিলাম, সেই ভিডিও আর শ্যুট করা হয়নি, সেই ফুলগুলো দিয়েই আজকে পুজো দেব। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত ফলগুলোই কেটে নেওয়া হয়ে গেল। আপেল, শসা, কলা, কমলালেবু, কমলালেবু না, মৌসুম্বি লেবু, এগুলো দিয়েই ঠাকুরের ভোগ সাজিয়ে নিলাম। এবার ধূপ প্রদীপ ধরিয়ে নিয়ে ঠাকুরের পুজো পাঠ সেরে নেব। আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। আমার চ্যানেলের নাম কোজি লাইফস্টাইল, মানে আরামদায়ক জীবনযাত্রা। সত্যিই আমি ভীষণ আরামভাবেই দিনগুলো কাটাই, তেমন কোনো সংসারের ঝঞ্ঝাট বা ঝামেলা নেই। সংসারের এইটুকু কাজকর্ম তো প্রত্যেক বাড়িতেই মেয়েদের করতে হয়। যাই হোক, আমার মহাদেবকে পুজো করে নিচ্ছি। প্রথমে গুরুদেব মা লক্ষ্মী, তারপর বাবা মহাদেবের পুজো সেরে নিয়ে একটু ধূপ প্রদীপ দেখিয়ে আরতি সেরে নিলাম। তারপর ঠাকুরের কাছে গড় হয়ে প্রণাম করে নিজের মনস্কামনা জানাচ্ছি। আর ঠাকুরকে বলছি, ঠাকুর তুমি নিজে ভালো থাকো, পৃথিবীবাসী সকলকে তুমি ভালো রাখো। ঠাকুর পুজো করে দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে দিয়ে এখন চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি চা বানাতে। আজকে সন্ধ্যাবেলায় ছোলা মুড়ি দিয়ে একটু লিকার চা খাওয়া হয়েছিল। আর সকালবেলাকার ওই যে লোহার কড়াইটা রয়ে গেছে আর চায়ের কিছু বাসন হয়েছে, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। রাত্রিবেলায় যদি বেশ কিছু কাজ গুছিয়ে রাখা হয়, পরের দিন সকালবেলায় কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত কাজ গুছিয়ে নেওয়া যায়, কাজ করতে বিশেষ কোনো অসুবিধা হয় না। যার কারণে আমি চেষ্টা করি রাত্রিবেলায় বেশ কিছু বাসন যেগুলো থাকে সেগুলো ধুয়ে রাখতে। সেই মতো সন্ধ্যাবেলায় বেশ কিছু বাসন ধুয়ে নিলাম। দুপুরের খাওয়ার দু একটা থালা ছিল, সেগুলো ধুয়ে নিয়ে বেসিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি পুজোর বাসন মেজে নিতে। আগামী দিন যেহেতু বৃহস্পতিবার আছে, তাই পুজোর বাসনগুলো আজকে মেজে রাখলে পরের দিন সকালবেলায় অল্প একটু জল বুলিয়ে নিয়েই বাসন পুজোর জন্য ব্যবহার করা যেতে পারে। পাতি লেবু নিয়েছি পেতলের বাসনগুলো মেজে নেওয়ার জন্য। যে কোনো টক জাতীয় জিনিস দিয়ে যদি ঠাকুরের বাসন মানে পিতলের বাসনগুলো মেজে নেওয়া হয়, বাসন কিন্তু ভীষণ ঝকঝক করে। আমি পাতিলেবু বা তেঁতুল ব্যবহার করেই ঠাকুরের পিতলের বাসনগুলো সবসময় মেজে থাকি। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঠাকুরের বাসনগুলো সমস্ত মেজে নেওয়া হয়ে গেছে। আর এখন ঠাকুরের বাসনগুলোকে ঠাকুর ঘরে রেখে এসে চলে এসেছি সবজি কেটে নিতে। আগামী দিন যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তাই রান্না করব বাঁধাকপি। বাঁধাকপিটা আনা ছিল ঘরে, সেটা কেটে রেডি করে রাখলাম। তাহলে সকালের কাজটা অনেকটাই এগিয়ে থাকবে, কাজ খুব সহজেই করা হয়ে যাবে। যেহেতু বৃহস্পতিবার পুজো করতে একটু সময় লাগবে, তাই সবজিটা কেটে রান্নাঘরে ঢাকা দিয়ে রাখলাম, তাহলে সকালের কাজটা অনেকটাই এগিয়ে থাকবে। এখন চলে এসেছি আগের দিনের কেচে নেওয়া জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে করতেই আজকের ব্লগটি শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।